রোশনাইয়ের আজকের পর্বে দেখা যায় আরণ্যক আদিত্যকে বলে কোনো খবর পেলে, তখনই আদিত্য বলে আরণ্যক বিশ্বাস করো কোনো জায়গা বাকি নেই, সব জায়গা খোঁজা হয়ে গেছে, কিন্তু রোশনাইয়ের কোনো খবর পেলাম না। তখনই আরণ্যক কষ্ট পায় আর বলে আমার আর ভালো লাগছে না, আমি কিছুই করতে পারছি না, আমি ওখানে যেতেও পারছি না। এদিকে আদিত্য বলে তুমি এসেও কি করবে, এমন তো না যে তুমি আসলেই রোশনাইকে খুঁজে পাওয়া যাবে। এদিকে আরণ্যক বলে আচ্ছা আদিত্য তোমার কি মনে হয় রোশনাই বেঁচে আছে তো? তখনই আদিত্য বলে আমার বিশ্বাস রোশনাই বেঁচে আছে, ওর কিছুই হয়নি। এদিকে আরণ্যক বলে কিন্তু ওর যে ফোনে পাওয়া যাচ্ছে না। আদিত্য বলে যারা ওকে সরিয়েছে তারা কি ওর ফোনটা ভালোভাবে রেখেছে যে আমরা ওকে ফোনে পাবো? যাই হোক তুমি এসব নিয়ে চিন্তা করো না, তুমি গরিমার খেয়াল রাখো, আমি ঠিক সময় মতো তোমাকে কল করব। এদিকে গরিমা এসেও আরণ্যককে ডাকলে তখনই আরণ্যক ফোনটা রেখে দেয়। তারপরে গরিমা বলে কি হলো, রোশনাইয়ের কোনো খবর পেলে? যে কথা শুনে আরণ্যক বলে তুমি তো ওর কোনো খোঁজ জানতেই চাও না। তখনই গরিমা বলে একটা সময় এমন ছিল, কিন্তু যখন থেকে আমি মা হতে চলেছি ভিতর থেকে না একটু একটু করে বদলে যাচ্ছি, এখন মনে হচ্ছে জানতে ইচ্ছে করছে যে মেয়েটা কেমন আছে। এরপরে আরণ্যক বলে না এখনো রোশনাইয়ের কোনো খবর পাওয়া যায়নি। এরপরে গরিমা বলে জানো তো আরণ্যক, অনেক মেয়েরা মা হতে যেয়ে মারা যায়, আমার না ভয় হচ্ছে। তারপরে আরণ্যক গরিমাকে বোঝানো শুরু করে যে এত চিন্তা না করতে, এত কষ্ট না পেতে, সময় মতো মেডিসিন খেতে, নিজের খেয়াল রাখতে। কিন্তু গরিমা যেন কোনোভাবেই কিছু করতে পারে না। অন্যদিকে দুষ্টু অনির্বাণকে বলে আমার বাবা মার জন্য আমার খারাপ লাগছে, তারা যে কেন এমনটা করলো। তখনই অনির্বাণ বলে যে তুমি যে নিজেও ভুল বুঝতে পারছো এটাই অনেক। দুষ্টু বলে হ্যাঁ আমি নিজেও অনেক অন্যায় করেছি অনেকের সাথে, আর সেই ভুলটা আজ আমি বুঝতে পারছি। অনির্বাণ বলে এটাই আমার জন্য অনেক, তবে আমি না তোমার সাথে নিজের জীবনটা এগিয়ে নিয়ে যেতে চাই। তারপরেই একে অপরকে ভালোবাসার কথা জানায়, এমনকি এটাই বলে যে তারা বিয়ের জন্য নিজের পরিবারের সাথে কথা বলবে, নিজের পরিবারের সাথে কথা বলবে। অন্যদিকে আয়ুষের বাড়িতে আয়ুষের মা কষ্ট পেতেই থাকে, এটাই বলে যে সে আয়ুষকে বরণ করবে না, আয়ুষের বউকেও না। ঠিক তখনই আয়ুষরা পৌঁছে যায়। পৌঁছে যাওয়া মাত্রই তখনই আয়ুষের মা বলে ওই যে আমার ছেলে এসেছে, আমার আয়ুষ বলে ভীষণ কষ্ট পায়। এদিকে আয়ুষের বাবা বলে আমরা জানি তুমি ভিতরে ভিতরে কষ্ট পাচ্ছ, এখানে দাঁড়িয়ে না থেকে চলো, তুমিও চলো, আমরা সকলে যাই, এত বছর পরে আমাদের ছেলে এসেছে। অন্যদিকে রোশনাই বাচ্চাকে নিয়ে গাড়ি থেকে নামলে আয়ুষের বন্ধুর বউ রোশনাইকে বোঝায় যে তুমি কিন্তু খুব সাবধানে থাকবে, আয়ুষের মা হয়তো একটু রাগারাগি করবে, পরেক্ষণে সবটা ঠিক হয়ে যাবে, তোমাকে অনেক প্রশ্ন করবে, প্রশ্নগুলোর উত্তর দিও। তখনই রোশনাই বলে কিন্তু আমি তো কিছুই জানি না। এদিকে আয়ুষের বন্ধুর বউ বলে আয়ুষের বউয়ের নাম ছিল মেঘনা, এখানে তোমাকে সবাই মেঘনা নামেই চিনবে, আজ থেকে তোমার নতুন জীবন শুরু হচ্ছে। যে কথা শুনে রোশনাই আর কোনো কথা বলে না। অন্যদিকে আয়ুষের মা আয়ুষের মুখ দেখে নিজেকে সামলে রাখতে পারে না, ছুটে এসে আয়ুষকে বরণ করে। তারপরে আয়ুষ বরণের থালাটা নিজের বৌদির কাছে দিয়ে নিজের মাকে নিয়ে জড়িয়ে ধরে। তখনই আয়ুষের মা বলে ওই মেয়েটাও এসেছে যে কিনা এত বছর ধরে আমার ছেলেকে আমার কাছ থেকে দূরে সরিয়ে রেখেছে। তখনই আয়ুষ বলে মা ওর কোনো দোষ নেই, বিশ্বাস করো। এদিকে আয়ুষের মা রেগে যায় আর বলে বউয়ের হয়ে কথা বলছো তাই তো, এগুলো আমি আর নিতে পারছি না।
এদিকে বাইরে তো রোশনাই অপেক্ষা করতে থাকে, কি করবে ভেবে পায় না। তো বন্ধুরা, এই ছিল রোশনাইয়ের আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।